মাত্র আঠাশ রানে তিন উইকেট হারিয়ে দল যখন চাপে তখন হাসারাঙ্গাকে হ্যাটট্রিক ছয় মেরে বুঝিয়ে দেন মুশফিক না থাকলেও কোনো সমস্যা নেই। টাইগারদের নতুন ভরসার নাম তাওহীদ হৃদয়। দল যখন চাপে হৃদয় আর লিটনের ছোটখাটো তাণ্ডব ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিল তখনই। এই ম্যাচে ফরমিন লিটন খেলেছেন দেখে শুনে, কিন্তু হৃদয় নিজের পছন্দের পাঁচ নম্বর পজিশনে খেলেছেন নিজের মতো করেই। তাদের আউটের পর ম্যাচের হাল ধরেন আরেক ভরসা মাহমুদুল্লাহ। যারা গতকালের ম্যাচ দেখেছেন তারা হয়তো এতক্ষণে জেনে গেছেন মাহমুদুল্লাহর সাহসী ফিনিশিংয়ের কথা। কিন্তু গতকালের ম্যাচেই নয়, এর আগেও মাহমুদুল্লাহ দেখিয়েছেন তার বিকল্প তিনি নিজেই। দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেকের পর নিজেকে প্রমাণ করেছেন বারবার। তিনি কেন দেশ সেরা ফিনিশার সেটা কাল যেন আবারও প্রমাণ করে দিলেন। গতকালের ম্যাচে হৃদয়ের সাহসী তিন ছক্কার পর আউট হয়ে গেলে বিপদে পড়ে টাইগাররা। এরপর ক্রিজে আসেন সাকিব, কিন্তু সাকিবের কচ্ছপ গতির ইনিংসের পর জয়টা অনেক দূরেই মনে হচ্ছিল। সাকিব যখন ম্যাচের হাল ঘুরিয়ে দিচ্ছিল তখনই ত্রাতার ভূমিকায় আবির্ভূত হন মাহমুদুল্লাহ। যখন মাত্র তিন রান প্রয়োজন তখন লঙ্কান বোলারদের অহেতুক আবেদনে যেখানে অন্য ব্যাটার হলে আটোসাটো হয়ে যেতেন সেখানে উল্টো ছক্কা মেরে বুঝিয়ে দিলেন তিনি রিয়াদ, বাংলাদেশের সেরা ফিনিশার। এই বিশ্বকাপই হয়তো রিয়াদের শেষ বিশ্বকাপ। বয়স হয়তো আর সঙ্গ দেবে না তার, কিন্তু বাংলাদেশ হয়তো এতদিনে তার বিকল্প না পেলে হারাবে এই দেশ সেরা ফিনিশারকে।